পেয়ে যায় আর করে নাই, ইন্তেকালের পূর্ব মুহূর্তে মালাকুল মউতকে দেখে নেওয়ার আগের মুহূর্তে, তার আগেই কিন্তু যখন দরজা তওবার বন্ধ হয় তার আগ পর্যন্ত, তাহলে আল্লাহ মাফ করে দিলেন। যেমন বহু সাহাবায়ে কেরাম অনেক কুফরি করেছেন, অনেক শিরক করেছেন, অনেক দুশ্মনী করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সাথে, আল্লাহ তাদেরকে মাফ করেছেন, কালেমা পড়ে তওবা করে মুসলমান হয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদ, আবু সুফিয়ান, এরকম মেলা আছে, হিন্দ, বহু এরকম আছে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে যে শরীক করবে, শরীক স্থাপন করবে আর শিরকের উপর মারা যাবে। তাহলে কেউ যদি মাজারে বিশ্বাসী হয় যে মাজার থেকে পাওয়া যায়, মাজারে চাদর চড়াইলে হ্যাঁ মনের কামনা বাসনা পূরণ হয়, হ্যাঁ অমুক গিয়েছিল অমুক বাবার দরগাহে, সেখানে যাওয়ার পরে ওখান থেকে এসে তার ছেলে হয়েছে, হ্যাঁ।